দীপু ভাই কি হয়েছে? দীপু ভাই, হে হে ওমা ওমা ওমা, ও ও দীপু ভাই, দীপু ভাই, ও মা গো, ও মা, ও ও বাবা রে, রক্ত রক্ত দেখো কিভাবে রক্ত পড়ছে। ওরে এই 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 দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই, দীপু, ওমা ওমা।
আমাদের কিন্তু হাওয়ার গতিতে আমার আমাদের ওপর আক্রমণ করতে পারে।
হ্যাঁ
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
এ দিলীপ ভাই দেখতে পাচ্ছ, মানে কয়েকদিন আগে এসেছিলাম এখানে, মানে কয়েকটা জাস্ট গাছ ছিল, এই কয়েকদিনের মধ্যে কিরকম চেঞ্জ হয়ে গেছে
হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ আজকে এত জঙ্গল হয়ে গেলে কেন বুঝতে পারলাম না।
বিশাল।
দেখতে পেয়েছো পুরো জঙ্গল হয়ে গেছে দেখো।
যেদিকে তাকাবে মানে জঙ্গল আর জঙ্গল। দিলীপ ভাই
আর তুমি এই জঙ্গলে এসছো, ভয় লাগবে না?
এতটা এতটা ভয়ঙ্কর হবে বুঝতে পারিনি তো, কিন্তু আমাদের মানে রাস্তায় জঙ্গলটা পেরোলে কিন্তু দিলীপ ভাই আমার শান্তি পাবে, একটা ভরসা পাবো।
শান্তি হবে তবে। জঙ্গলটা দেখতে পাচ্ছ দীপু ভাই, প্রচুর ভয়ানক।
জঙ্গলটা কিন্তু প্রচন্ড ভয়ানক দিলীপ ভাই। দিলীপ ভাই এই গলিটা কোথায় গেছে? গলিটা কিরকম ভাবে পরিস্থিতি দেখো, এই গলি যাওয়া যাবে না, প্রচন্ড ভয়ানক। আর গলি কোথায় আছে এখানটায়?
হুম এদিকে নেই।
মানে বেরোতে হবে আমাদের জঙ্গল থেকে তো বেরোতে হবে।
হ্যাঁ নাহলে কি জঙ্গলে আর এইভাবে আমরা ঘুরতে থাকবো নাকি?
হ্যাঁ ওদিক থেকে ওদিক থেকে বেরোনো যাবে না, এই গলিটা হবে না, এই গলি ওদিকে একটা গলি আছে।
ওটাই তো ভাবতে পারছি। ওই দিক থেকে ওই দিকে বেরোনো যাবে না। এই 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 গলি, এই গলিটা দেখো, দেখো, চলো চলো চলো, ওই গলিটা চলো।
এই দিলীপ ভাই, দিলীপ ভাই, এই এই দিলীপ ভাই, দিলীপ ভাই, এই দেখতে পাচ্ছ যেটার ভয় করছিলাম আমরা সেটাই।
এই কি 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 এই কিলো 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 কিলো, এই কি কি বলো তো?
এই দেখো দোল দোল খাচ্ছে, দোল খাচ্ছে, দোল খাচ্ছে, দোল খাচ্ছে।
এটা কি? উমা, হে হা, উমা, ও বাবারে, এই এটা এটা কি?
দিলীপ ভাই, এই দিলীপ ভাই, কে বুঝতে পারছি না, সাদা কাপড় পরে কি একটা মানে ওখানে দোল খাচ্ছে, দেখতে পাচ্ছ দিলীপ ভাই?
কে কে বলো তো? আমি ওটাই ওটাই। এই দীপক ভাই, ক্যামেরাতে ধরা পড়েছে, কিন্তু আমরা এসে আমার আমার দুবাই এসে কেন ফেসে যায়নি তো?
এই ক্যামেরা ধরা পড়ছে তো? হ্যাঁ এই
হঠাৎ এখান থেকে গাছে কি দোল খাবে?
দোল খাচ্ছে দেখো, দোল খাচ্ছে রাত্রেবেলা, তাও আবার এই সময় এইসব জায়গায়।
আমি ওটাই ভাবছি, রাত্রিবেলা দোল খাবে কি?
আর শুনেছি কিন্তু দিলীপ ভাই জায়গাটা খুবই ভয়ঙ্কর, তুমি দেখতে পাচ্ছ এদিকটা পরিস্থিতি দেখো।
আমি ওটাই ভাবছি।
ও দিলীপ ভাই কি করবে এখন?
উমা, কি গো, এ বাড়াবে এবার কোন থেকে? হ্যাঁ
পাড়াবেটা এই গলিটা ওটা কে আমি বুঝতে পারছি না তো, ওটা ওকে কাছে গিয়ে জিজ্ঞেস করবে কে? না আমাদের কোনো অন্য কোনো গলি নেই, এই গলিটাতে তো যাওয়া যাবে না, জানি না ওই গলিটা গেলে কি হবে আমাদের।
ওরা না, এগুলি একদম যাবে না। হ্যাঁ একদম কাছে, একটু কাছে কাছে চলো।
কিন্তু দিলীপ ভাই, এই কে তুমি?
জিজ্ঞেস করো উনি উনি কে?
এই এত রাতে এখানে কি করছো?
হ্যালো হ্যালো, এই আপনি কে বলতে পারবেন?
হ্যালো, রক্ততে ঝুল ভর্তি, জিজ্ঞেস কর, তুমি জিজ্ঞেস করো, আমার প্রচন্ড ভয় লাগছে দিলীপ ভাই।
পুরা ঝুল দেখতেছো? হ্যালো হ্যালো, কে আপনি? হ্যালো, কেন আওয়াজই করছি না? এই তুমি ভাই, এই দিদি গাছ জ্বলছে, এই দিদি দেখো, দেখো, এই দেখো,
গা জ্বলছে মানে কে জিজ্ঞেস করছে ওটা বলছে না।
ওরাই তো, এই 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 গাছ গাছ ওরা বন্ধ করছে, গাছ ওরা বন্ধ হয়েছে।
এই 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 হাসছে, এই কে তুমি?
এই হাসছে হাসছে। এই কে
হ্যালো,
কে বলতো? কি কি একটা বললো না?
এ বলছে কে তোরা? এ তুমি কে? হ্যাঁ এত রাতে এখানে কি করছো সেটা আমাদের আগে বলো। কি বলছে দিলীপ ভাই?
বলছে তোদের কি মরার ভয় নেই?
এই দিলীপ ভাই খুবই কিন্তু আমার ভয় ভয় গায়ে কাঁটা দিয়ে উঠছে আমার।
উমা, কে বলতো?
হে চলে যেতে বলছি।
চলে যেতে বলছে। এই দিক থেকে আমাদের বাড়ি ফিরতে হবে, তো আমাদের রাস্তার জায়গাটা দাও, তুমি কে এখান থেকে চলে যাও। এই দিল ভাই, দিল ভাই দূরে থাকো, দূরে থাকো, আমাদের কিন্তু হাওয়ার গতিতে আমার আমাদের ওপরে আক্রমণ করতে পারে।
বাবা কে কিভাবে হাসছে দেখো, কিভাবে হাসছে। হ্যাঁ হ্যাঁ, কি জোরে হাসছে দেখছো, খিলখিল করে হাসছে।
দিল ভাই খুবই ভয়।
কে বলো তো? আবার আবার দেখো, আবার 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 লড়ছি, আবার আবার কে দেবো ভাই, আবার কি বলেছি বলতো?
হ্যাঁ হ্যাঁ এখন চলে যাওয়া উচিত কিন্তু।
এই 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 লাফছে, এই দেবো ভাই, এই দেবো, এই দেবো ভাই, এই এই লাফছে লাফছে, এই লেভেলে আসছে তো।
এ দিল ভাই, এ দিল ভাই আসছে কিন্তু, এদিকে আসছে দিল ভাই, আমাকে তুমি তুমি সাবধানে থাকবে দিল ভাই।
এই এ মা গো, ও মা, আরে আমি সাবধানে আছি।
এই ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে তো?
ও এই এই দেবো ভাই, এই এ বাবা, আমার আমার আমারও লো আমার লোমও খারাপ হয়ে যাচ্ছে দেবো ভাই।
তুমি আমার গায়ের দিকে দেখো, গায়ের দিকে দেখো।
এই কি বলতো?
আসছে দিল ভাই, দিল ভাই এদিকে আসছে।
হ্যালো ধীরে ধীরে আসছে তো।
এ দিল ভাই দেখতে পাচ্ছ আসছে পর পর।
এই কি বলতো? হ্যাঁ আসছে, ওইটাই তো।
এ সাবধানে, ওদিকে ওদিকে কি বলছে, কি বলছে দেখো, তুমি শোনো।
আয় এই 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 তো তো তোমাকে তোমার হাত পড়ে দিয়েছে।
এ দিল ভাই ডাকছে, দিল ভাই, দিল ভাই ডাকছে, কিন্তু কি করবো আমি এখন বুঝতে পারছি না। এ দিল ভাই দেখতে পাচ্ছ লাইট বন্ধ গেছে আমার।
হে হে
এ এ কে তুমি,
এই এই তো ওই হাত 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 পিছিয়ে পিছিয়ে করছে করছে। হে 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 হে
এ তুমি কি করছো? দিল ভাই এই এইরকমই কিরকম একটা হাতের ইশারা দিচ্ছে আমাদের, কি আর কিছু একটা বোঝানোর চেষ্টা করছে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে এই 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 দেবো, এই দেবো, এই দেবো, এই দেবো, ওমা ওমা ওমা, এই দেবো, এই দেবো ভাই, এই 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 কে কে কোথায় আছে? প্লিজ প্লিজ বাঁচাও, এই এই আমার দীপু ভাইকে বাঁচাও। এই লাইট লাইট পড়েছে। ওমা ওমা ও ওমা, ওই এই কে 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 কোথায় আছো? আমার দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই তুমি নিজে বাঁচার চেষ্টা করো। দীপু ভাই, দীপু ভাই তুমি নিজে বাঁচার চেষ্টা করো। মা মা এ কি এ কি মা, এই এ মা, দীপু ভাইকে মেরে ফেলো। এ কি কে আছে কিছু? প্লিজ প্লিজ দীপু ভাই কোথায়? দীপু ভাই তুমি একটু বাঁচার চেষ্টা করো। এই মনে রক্ত খাচ্ছি। এ রে এই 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 তুমি ওকে ছেড়ে দাও, ওকে ওকে ছেড়ে দাও প্লিজ, এই প্লিজ তোমার কাছে আমি হাত হাত ধরে করছি, তোমার ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে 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 দাও। আর আর জীবনে আমার এখানে আসবো না। এই কী করবো? এই কি কাকে ডাকবো? এমন দীপু ভাইকে যা, এই কী করবো? এই পালা পালা পালা, দীপু ভাই তুমি বাঁচার চেষ্টা করো, দীপু ভাই তুমি বাঁচার চেষ্টা করো। উমা উমা কী করে, এ মানে উমা কী করে যায়? এই এই দাঁড়িয়ে পড়ছে। উমা উমা, ও আমার আমার দিকে তাকাচ্ছি, আমার দিকে তাকাচ্ছি। উমা উমা উমা, হ্যাঁ হে হে মা,
এই তোর কি মরার ভয় নেই? আবার চলে যা এখান থেকে।
হে উমা গো, কি বলছি বলে মরা ভয় নেই। উমা আবার বলছে দেবো ভাই বাঁচার চেষ্টা করো, দেবো ভাই, দেবো ভাই, দেবো ভাই আপনি বাঁচার চেষ্টা করো প্লিজ। এই এই আর আর জীবনে আসবো না, আমাদের ভুল হয়েছে, তুমি এদের ছেড়ে দাও। আর জীবনে আমার বন্ধুকে, তো আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও, আর আর জীবনে আসবো না। আমার বন্ধুকে ছেড়ে দাও, আমার বন্ধুকে ছেড়ে দাও প্লিজ, আর জীবনে আসবো না, ছেড়ে দাও আমার বন্ধুকে।
পারি আর কোনোদিন তোরা এইদিকে আসবি না,
হ্যাঁ এই না না, আর জীবনে আসবো না, আর জীবনে আর জীবনে ভুল হয়েছে, আর জীবনে এইখানে আসবো না। আমার বন্ধুকে আমি জীবনে এখানে আসবো না।
ক্ষমা করে দিচ্ছি আমি, আর কোনোদিনের জন্য এই জায়গায় আসবি না বলে দিলাম।
মা না না না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না, তো তো আর জীবনে আসবো না এদিকে, আর জীবনে এদিকে আসবো না। মা আমার ভাই কী হয়ে গেলো? উমা আর জীবনে এখানে আসবো না।
এই দীপু ভাই, এই দীপু ভাই কি রয়েছে দীপু ভাই? এ এ ওমা ওমা ওমা, ও ও দীপু ভাই, দীপু ভাই, ও মা গো, ও মা, ও ও বাবারে, ও ওমা, ও ও ও ভাই, দীপু ভাই, হে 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 ভাই, হে ভাই, এই এই উঠু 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 উঠু। আরে তো তোমার গলায় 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 কি করছে? হ্যাঁ তো আমি বললাম না তোমার নিচে দেখো কীভাবে রক্ত রক্ত দেখো কীভাবে রক্ত পড়ছে। এবার চলো চলো চলো, আসো একটু হাসপাতাল আসো আসো, এদিকে এদিকে, এই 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 থেকে যাবো, আসো আসো আসো, এই এই দিক থেকে যাবো, চলো চলো চলো, এই দিক থেকে যাবো।
আমাদের হাসপাতালে যেতে হবে এখন।
মা মা কি অবস্থা, ও ও বাবারে।